নমস্কার, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর যদি তোমরা সারা জীবন ভালো এবং সুস্থ থাকতে চাও তাহলে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ আজকে তোমাদেরকে এমন একটি উপায় দেখাবো যেটি করলে তোমরা সারা জীবন সুস্থ থাকবে, তোমাদের ওষুধ খেতে হবে না। যারা দীর্ঘদিন থেকে মোটো মোটো ওষুধ খাচ্ছে এবং বিভিন্ন সমস্যায় ভুগছে বা শরীরে বিভিন্ন রোগের বাসা বেঁধে আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। একটি সুন্দর জীবন এবং একটি সুন্দর স্বাস্থ্য পেতে যদি চাও তাহলে আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের এই উপায়টি তোমরা ত্রিশ মিনিট যদি করতে পারো, সারা জীবন যতদিন বাঁচবে তোমাদের শরীরে রোগ আসবে না, রোগের বাসা বাঁধবে না। তো চলো আমি দেখাই কি উপায়, কিভাবে করবে এবং প্রতিদিন করবে। আমাদের একটি ছোট্ট অনুরোধ, আমরা প্রতিনিয়ত তোমাদের জন্য এই চ্যানেলে বিভিন্ন যোগা এক্সারসাইজ প্রাণায়াম নিয়ে আসি, যেগুলো করলে তোমাদের শরীর সুস্থ থাকবে এবং কোন যোগা কোন প্রাণায়াম কোন রোগের ক্ষেত্রে করলে আমাদের সেই রোগকে নির্মূল করবে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সেই নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। এবং ভিডিওতে নিজেদের কমেন্টে কমেন্টে মতামত জানাতে ভুলবে না। আর যদি কোনো প্রশ্ন থাকে, আজ থেকে আমি আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো এই পদ্ধতি। এটা নিম পাতা, আমরা সকলেই জানি নিম পাতাকে বলা হয় মহৌষধি। আর এই নিম পাতা আমাদের শরীরে খুব ভালো কাজ করে, সেটা আমরা সকলেই জানি। নিম পাতা যদি আমরা খালি পেটে খেতে পারি তাহলে খুব উপকার হয়। নিম পাতার এই উপায়টা তোমরা যদি প্রতিদিন সকালবেলা অথবা দিনে যে কোনো সময় তিরিশ মিনিট এই উপায় করতে পারো, যারা দীর্ঘদিন থেকে ওষুধ খাচ্ছ, রোগে ভুগছ বা বিভিন্ন সমস্যায় ভুগছ, তাদের জন্য এই উপায়টি রামবাণ। দেখো, আমি তার জন্য আগে থেকেই এই আমার মিক্সিতে আমি এই নিম পাতা, ছোট ছোট নিম পাতা, এইভাবে নিম পাতাগুলোকে নিয়ে মিক্সিতে দিয়ে আমি সেগুলোকে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে বা তোমরা মনে করলে এটিকে শিল নোড়াতে বেটে তোমরা পেস্ট করতে পারো। এরপর এই পেস্টটি আমি একটি ছোট গামলার মধ্যে জল দিলাম, এই জলে এই পেস্টটি আমি দিয়ে দেব, ব্যাস সিম্পল। এবারে আমি এই পেস্টে জল মেশানো পেস্ট যে, সেই পেস্টের মধ্যে বা এই জলের মধ্যে আমি এই পা দুটো রেখে দিলাম, ব্যাস। একেবারে সাধারণ পদ্ধতি কিন্তু অসাধারণ কাজ। এই উপায়টা তোমরা যদি প্রতিদিন আধ ঘন্টা করতে পারো, প্রতিদিন রোজ, দেখবে কিছুক্ষণ পর পা ডুবিয়ে রাখার পর আমাদের পায়ের যে একুপ্রেশার আছে সে একুপ্রেশার খুব ভালোভাবে কাজ করবে। যাতে করে কি হবে, আমাদের মুখের মধ্যে কিছুক্ষণ পরে এই পা ডুবিয়ে রাখলে মুখের মধ্যে তেতো ভাব চলে আসবে এবং আমাদের পুরো শরীর, গোটা শরীরের মধ্যে আমাদের এই নিম পাতার যে তেতো সরাসরি ছড়ে পড়বে এবং আমাদের রক্তের থেকে টক্সিনগুলো বের করবে। এমনকি এই উপায়টা করলে প্রতিদিন আধ ঘন্টা তিরিশ মিনিট যদি করো, তাহলে শরীর থেকে আমাদের টক্সিন বের হবে, দূষিত পদার্থ বের হয়ে যাবে এবং আমাদের লিভার, কিডনি, হার্ট সমস্ত কিছু স্ট্রং হবে। এবং সেই সাথে সাথে আমাদের অ্যালার্জি, বিভিন্ন ফোড়া ফুসকুড়ি বা বিভিন্ন ধরনের যে শরীরের মধ্যে আমাদের অ্যালার্জি হয়, চুলকানি হয়, সমস্ত থেকে আমরা মুক্ত পাবো। আর এই উপায় তোমরা যদি প্রতিদিন রোজ করতে পারো, তোমাদেরকে কোনো ওষুধ খেতে হবে না। এটি এই উপায়টি একটি রামবাণ উপায়। আর এই উপায় তোমরা করে দেখো, সামান্য বাড়িতে বসে এই উপায় করো, সেই সাথে সাথে কিছু যোগাভ্যাস করবে। তিরিশ মিনিট অর্থাৎ আধ ঘন্টা এইভাবে পা ডুবিয়ে তোমরা বসে থাকো, দেখো তোমাদের শরীর থেকে টক্সিন বেরিয়ে যাবে। হার্ট, লিভার, কিডনি সমস্ত কিছু, প্যানক্রিয়াস, আমাদের পুরো শরীরের সমস্ত অর্গান টক্সিন বের হয়ে গেলে প্রত্যেকটা দুর্বল পার্টস আমাদের সবল করবে এবং রক্ত সম্বন্ধীয় বা অ্যালার্জি জাতীয় যেসব সমস্যাগুলো হয় তার থেকে আমরা চিরদিনের জন্য মুক্তি পাবো। আর আমাদের না খেতে হবে কোনো ওষুধ, না খেতে হবে কোনো মেডিসিন। ওষুধ খেলে কি হয়, আমাদের রোগকে ধামাচাপা দিয়ে রাখে, কিন্তু এই প্রাকৃতিক উপায়ে যদি আমরা শরীরকে সুস্থ রাখতে পারি, তাহলে আমাদের শরীর সুস্থ হবে, শরীর সুন্দর হবে, একটি সুন্দর স্বাস্থ্য পাবো এবং সুন্দর একটি জীবন পাবো। তাই প্রতিদিন তোমরা এই উপায়টি তিরিশ মিনিট করো। দেখো আমি জাস্ট দু মিনিট বসে আছি, তাতে আমার মুখের মধ্যে তেতো ভাব চলে এসছে। তোমরা বাড়িতে প্রতিদিন এই উপায় যদি করতে পারো, যারা দীর্ঘ রোগে ভুগছ, ওষুধ খাচ্ছ মুঠো মুঠো, তোমাদের রোগ দূর হচ্ছে না, এই উপায়টা কিছুদিন করো, তোমাদের শরীর থেকে আমি কথা দিচ্ছি রোগ একেবারে দূর হয়ে যাবে। তবে এই উপায় প্রতিদিন তোমাদেরকে করতে হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি মনে হয় যে উপকার আসবে, তাহলে তোমার বন্ধুবান্ধব আত্মীয়দের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করে দেবে এবং এই উপায় করে দেখো। এটি সকলেই করতে পারো, কোনো বাধা নিষেধ নেই। এটি সহজ পদ্ধতি, ঘরে বসে যারা এক্সারসাইজ, যোগা, প্রাণায়াম করার জন্য সময় পায় না, তারা শুধুমাত্র আধ ঘন্টা যদি এই উপায় করতে পারে, শরীর থেকে সমস্ত ধরনের বিষাক্ত দূষিত পদার্থ, টক্সিন যা যাবতীয় কিছু আছে সব বের হয়ে যাবে এবং আমাদের একটি শরীর সুন্দর শরীর পাবো, সুন্দর স্বাস্থ্য পাবো, সুন্দর একটি জীবন পাবো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, যদি মনে হয় উপকার হবে এই ভিডিও দেখে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি যোগা প্রাণায়াম এক্সারসাইজ সম্বন্ধে কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবে। আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের যোগা এক্সারসাইজ তোমাদের জন্য দেখানো হয়, অবশ্যই প্রতিনিয়ত ফলো করবে। আজ থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হলো, যদি কারো কিছু প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপ করবে, কল করবে না। তো চলো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকে ভিডিও আমি এখানে শেষ করছি, ধন্যবাদ।